পূর্ণ জন্মদিন। তার পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী, তারা ছিলেন শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত শিষ্য। আপনারা জানেন তার মামা জে.এন. দত্ত এবং মামিমা ঠাকুরের কাছে গিয়ে নাচছেন, কাঁদছেন, গাইছেন, লজ্জা ঘৃণা ভয় কিছু নেই। সবসময় বলছেন, তুমি আমার কৃষ্ণ, তুমি আমার চৈতন্য, আমি তো এতদিন তোমাকে খুঁজছিলাম, তুমি আমায় স্বপ্নে দেখা দিয়েছিলে, আজ তুমি আমার সামনে প্রকট হয়েছো ঠাকুর বলে কাঁদছেন, মাথা ঠুকছেন, কখনো হাসছেন। এ ঘটনা ঘটেছিল। তার বাবা মা পাবনায় বিশ্ববিজ্ঞান মন্দির যখন নির্মাণ করা হচ্ছে, নিজে হাতে ইট কেটেছেন, বয়ে দিয়েছেন, তবে কিন্তু আমরা সুভাষ বসুকে পেয়েছি, এমনি এমনি নয়। তিনি যখন ঠাকুরের কাছে যান তখন তাকে বসবার চেয়ার দেওয়া হয়েছিল। তিনি বলেছিলেন, যিনি আমার মা বাবার গুরু তার সামনে আমি চেয়ারে বসবো না। উনি মাটিতে বসে আছেন, পদ্মার তীরে তিনি মাটিতে বসেছিলেন। সুশীলচন্দ্র বসুকে বলেছিলেন তিনি যে ঠাকুর আপনাদের যে পথ দেখাচ্ছেন আগামী দিনে সেটাই বিশ্বের মানবের কল্যাণের একমাত্র পথ। আগামী দিন পৃথিবীর মানুষ এই পথে হাঁটলে তবেই শান্তি পাবে। সুভাষচন্দ্র বসু ঠাকুরকে গিয়ে বলেছিলেন, আমি যে পথ পাই না ঠাকুর, আমি বুঝতে পারি না দেশের কাজ ঠিক কোথা থেকে শুরু করতে হবে। ঠাকুর বলেছিলেন, আমার মনে হয় বিবাহ সংস্কারের সবার আগে দরকার, আগে কম্প্যাটেবল ম্যারেজ দরকার। বর্ণ, বংশ, আয়ু, স্বাস্থ্য এগুলো দেখে কম্প্যাটেবল ম্যারেজ যদি না হয় তাহলে দেশের উন্নতি হবে না। আজকে বিয়ে হচ্ছে, কালকেই ব্রেকআপের ছবি সুন্দর করে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস যাচ্ছে, পরশুদিন আবার একজনের সঙ্গে সিঙ্গেল থেকে মিঙ্গল। তাহলে কি মানব সমাজ ক্রমশ পশু সমাজের দিকে যাচ্ছে? গায়ক গান গাইছেন, আমরাও সুরে সুরে ভাবছি তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। আর ডিভোর্স, ঠাকুর বলছেন শয়তানের তহবিলে যতগুলো পাপ আছে বিবাহ বিচ্ছেদ তাদের মধ্যে সর্পিলতম। আর আমার আইনের বন্ধু বলছেন তারা সবচেয়ে বেশি টাকা পয়সা বাড়ি গাড়ি করেন ডিভোর্স স্যুট থেকে, কারণ ওই ডিভোর্স মামলাটা চলতে থাকে, তারপরে তারা বলেন একটু চেষ্টা করুন, এবং তারা এদিক ওদিক যান। এইভাবে তারা আলটিমেটলি ওই চিলির সঙ্গে চাউমিনের বিয়ে হয়, তারা রেস্টুরেন্টে চিলি চাউমিন খান আর গাড়ি বাড়ি হাঁকান। এই হচ্ছে আজকের সমাজের ছবি। আর আদর্শ দাম্পত্যের ছবি কেমন? বড় বউ কি করো? আর কি করি, এই তো একটু চাল বাছতেছিলাম, দেখলাম তোমার দাঁতে কাঁকড় বিঁধেছিল। শ্রী শ্রী বড়মা এবং শ্রী শ্রী ঠাকুর। আদর্শ দাম্পত্য কাকে বলে সেটা বুঝতে তো আমার আচার্যদেব বড় বৌরানীমার কাছে যেতে হবে, তবে না ওই রকম দাম্পত্য হলে না এমন সন্তান তারা আমাদের পৃথিবীকে উপহার দিতে পারেন। যে পূজনীয় অবিনদাদা বলেন যে যদি দুঃখ থাকে, কষ্ট থাকে, একটা টিকিট কেটে জসিডিতে চলে আসবেন। শেষ মুহূর্ত পর্যন্ত আমি আপনার পাশে দাঁড়িয়ে থাকব। এটা বলার জন্য কলিজা লাগে, এটা বলার জন্য যথেষ্ট বড় বুক লাগে। যে হতাশা, বিষাদ, মাঝে মাঝে খুব গরম লাগবে, তো গরম লাগলে আমরা কি করি? এসি চালিয়ে দিই। তো আমাদের প্রত্যেকের নামে এ আর সি আছে। দেখুন, ঠাকুর থেকে ভাবুন, প্রত্যেকের নামে এ আর সি আছে। দেওঘরে চলে আসবেন, আমরা ওই হতাশা, বিষাদ, অ্যাংজাইটি, টেনশন যেসব শনশন করে বেড়ে যাচ্ছে সেগুলো মুছে দিয়ে এসিটা চালিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এই দায়িত্বটা কাঁধে নিতে, লক্ষ কোটি সৎসঙ্গীর দায়িত্ব কাঁধে নিতে যথেষ্ট বড় বুক লাগে, যথেষ্ট বড় হৃদয় লাগে, আকাশের থেকেও বড়। কারণ আকাশ পারে একটা গনগনে সূর্যকে ধরে রাখতে, তানা পারেন, যেমন পারেন পূজনীয় আচার্যদেব, যেমন পারেন পূজনীয় অবিন দাদা। তাই তাদের আজকের সংকল্প দীক্ষাপত্র সমীক্ষা অভিযান। পূজনীয় অবিন দাদা বলছেন, কোটি কোটি সৎসঙ্গী সুখে দুঃখে, আপদে বিপদে, সুযোগে দুর্যোগে, বর্ষায় বসন্তে একে অপরকে পাশে পাবে। তাই আমি এই স্বপ্নটা দেখি, এই স্বপ্নটা আমাকে রাতে ঘুমোতে দেয় না। কোথাও ভালো কাজ হচ্ছে, কোথাও বেশি কাজ হচ্ছে, কোথাও কম কাজ হচ্ছে, কিন্তু একদিন এই কাজটা শেষ হবেই। তখন কিন্তু আমরা কেউ একা নই, আমাদের প্রত্যেকে সুখে দুঃখে প্রত্যেকটা মানুষ পাশে থাকবেন। সেই কারণে তাদের প্রাইভেট লাইফ নেই, সেই কারণে তাদের জীবনে কোনো সুখ নেই, আরাম নেই, আলস্য নেই। একজন মানুষ ভোরবেলা থেকে মাঝরাত্রির পর্যন্ত শুধু মানুষের যন্ত্রণা, মানুষের কষ্টের কথা শুনছেন, চেষ্টা করছেন তাদের সমাধান দিতে। এমন মানুষ সারা পৃথিবীতে আমরা কজন পাই বলুন? আজকে নেতাজি, শিবাজি, স্বামীজির এই ভারতবর্ষ সেই মা পাচ্ছে না বলে আজকে হাহাকার করছে। কারণ একজন মা দরকার, একটা দাম্পত্য জীবন দরকার। কারণ এয়ারপোর্ট থাকলে তখন প্লেন সেখানে নামতে পারে, আর নালে ছোট ছোট জায়গায় হলে কাক, চড়ুই পাখি, শালিক এরা আসে। তাহলে ওই এয়ারপোর্টটা নেই বলে আজকে আমরা পাচ্ছি না, ভালো মা নেই বলে, প্রভাবতী দেবী জানকীনাথ বসুর দাম্পত্য জীবন নেই বলে আজকে আমরা সুভাষ বসুকে পাচ্ছি না। আজকে এটা ভাবার আছে। যখন থাইল্যান্ড থেকে ফিরছেন সুভাষ বোস, তখন সুভাষ বসুকে বলছেন, আপনি শুধু খালি হাতে ফিরে যাচ্ছেন নেতাজি, আমার খুব কষ্ট হচ্ছে। তিনি তখন বলছেন, কি করে বলছো আমি খালি হাতে যাচ্ছি? তুমি জানো আমার মা বাবার গুরুদেবের ছবি আর তুলসীর মালা, গীতা, এই তিনটে জিনিস আমার সঙ্গে সব সময় থাকে। যা যখন তারা থাকে মনে হয় আমি একটা সাম্রাজ্য একা একা বহন করে নিয়ে যাচ্ছি। সুশীলচন্দ্র বসুকে মা প্রভাবতী দেবী তিনতলার ওপরে কথা বলছেন। অনেকক্ষণ কথা বলার পরে তিনি বললেন, উনি এসছেন, নিচে যাই।
ঘন্টাখানেক পরে ফিরে এলেন, বললেন আপনি বুঝলেন কি করে, উনি তো একতলায় এলেন। বলে আমি ওনার পায়ের শব্দটা চিনি, ওই পা জুতো ফেলে উনি যে আসছেন আমি জানি, বাড়িতে কিন্তু হাজার লোক আসে। কতটা দাম্পত্য জীবন, ঠাকুর যে দাম্পত্য জীবনের স্বপ্ন দেখেছিলেন, দেখাতে চেয়েছিলেন, তাহলে ওই নেতাজি হয়, আর নালে অসুখী দাম্পত্য জীবনে পেঁয়াজি হয়, অর্থাৎ একটা বাইফার্কেটেড সন্তান হয়, অর্থাৎ একটা ফ্রিকল মাইন্ড সন্তান হয়। যে কারণে আচার্যদেবের কাছে একজন গিয়ে বলছে আমরা বাচ্চা নিতে চাই, বলে বাচ্চা আবার নেওয়া যায় নাকি, এটা কি কোনো প্রোগ্রামিং? ভগবানের কাছে প্রার্থনা করতে হয় যে ঠাকুর তোমার সেবার একটা ফুল তুমি আমাকে দাও। নিজেদের মধ্যে আগে কেউ কেউটা বন্ধ করো। স্বামী স্ত্রীতে ঝগড়া করে, ছেলেপুলে দেখে, গোল্লায়েরই সদর দ্বারে বাছাগুলোয় রাখে। তাই কেউ কেউটা আগে বন্ধ করো, তারপরে তোমরা বিয়ে করবে। একজন বাবা বলছেন আমি আমার ছেলের জন্য বৌমা আনতে চাই। আচার্যদেব বলছেন খুব ভালো, কিন্তু ছেলের বউ শোকেসে সাজিয়ে রাখার কিন্তু কোনো ফুটবলের ট্রফি নয় যে ছেলের বউকে দেখাবে না, বউটা দেখতে খুব সুন্দর। আপনি বিউটিফুল বউ আনবেন নাকি ডিউটিফুল বউ আনবেন সেটা আপনার বিবেচনা। সুতরাং আপনি ডিউটিফুল বউ আর দেখবেন যে বিয়ের পরেও ছেলে যেন ঠাকুরের কাজটা ঠিক ঠিক করতে পারে। এই যে ছোট ছোট সমস্যাগুলো কি সহজভাবে আচার্যদেব তার জীবন দিয়ে মিটিয়ে দিচ্ছেন ভাবা যায় না। দেখবেন আজকের জীবনে সবচাইতে বড় একটা জায়গা তৈরি করেছে সন্দেহ আর অবিশ্বাস। সত্যানুসরণে ঠাকুর বললেন যে ওই সন্দেহরূপ আগাছাকে, অবিশ্বাসরূপ আগাছাকে সমূলে উৎপাটন করার কথা। আর দেখবেন দাম্পত্য জীবনে সবচাইতে বড় একটা হচ্ছে, আমি দেখলাম ওর মেসেজ চেক করে যে মেসেঞ্জারে যে অমুক মহিলাকে যে কথাগুলো বলছে খুব একটা ঠিকঠাক কথা নয়। বউ ও বরকে সন্দেহ করছে। আর যত ইলেকট্রনিক্স ডিভাইস বাড়ছে, এখন তো বর আর বউ কথা বলে না। আগে ঝগড়ার সঙ্গে টগরা হতো, টগরাটা টুগেদারনেসের প্রমাণ ছিল। এখন আঙুল আর বোতামে সমস্ত কথার প্রকাশ। সুতরাং শব্দেরা ভুলেছে ঠোঁট আর জিভের যৌথ সহবাস। এখন প্রত্যেকটা আঙুল আর বোতামে কথা হয়। আমার এক গ্লাস জল চাই, সেটাও আমি হয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলি জলটা পাওয়া গেছে, আমি ভাবলাম তোমার নেট বন্ধ আছে তাই তুমি দেখতে পাওনি। জীবনটা এখন লাইফ, লাইক, কমেন্ট আর শেয়ার এর ওপরে ডিপেন্ড করে, কিন্তু ওই করে তো দাম্পত্য করা যায় না। ফলত কি আসছে? সন্দেহ আসে, অবিশ্বাস আসে। আচার্যদেবের কাছে গেছেন একজন, প্রণাম করে স্বামী স্ত্রী, বলে এই তুমি তোমার বউকে সন্দেহ করো? বলে হ্যাঁ আচার্যদেব, আমি আমার বউকে সন্দেহ করি। বলে সন্দেহ যে করো, দেখবেন এটা প্রতি সংসারে এখন কম বেশি ঢুকে যাচ্ছে। তার সব থেকে মুখ্য ভূমিকা নিচ্ছে ওই যে ডিভাইসটা আমাদের সঙ্গে সবসময় থাকে, ওই ডিভাইসটা একটা মুখ্য ভূমিকা নেয়। সেখানে প্রতিদিন নতুন নতুন বন্ধুর আগমন হয়। তারা আপনার কেয়ারিং হাজব্যান্ডের থেকেও জানতে চাইবে ডিনার করেছো, ব্রেকফাস্ট হয়েছে তো? নিজের দিকে লক্ষ্য রেখো, ওইভাবে সবসময় মুখটা মলিন করে থেকো না। আপনার স্বামী তো আপনাকে 10 বার এভাবে খোঁজ করে না, তখন আপনার মনে হবে যে ওই দেওর যেটা লিখছে সেটা বোধহয় বেশি ভালো। আর উল্টো দিক থেকেও ঠিক একই জিনিস হয়। আচার্যদেব বলছেন সেই স্বামীকে, শোনো, সন্দেহ আসে হীনমন্যতাবোধ থেকে। তুমি যে তোমার বউকে সন্দেহ করছো, হয়তো নিজে কোনো একটা জায়গায় ফেঁসে রয়েছো, ভাবছো আমার বউও ঠিক ওই রকম কাজ করে, এইখান থেকে সন্দেহ আসে। শোনো, সীতা রাবণের কাছে বছরের পর বছর ছিলেন, এতটুকু কোনোদিন রাবণের দিকে তার মন যায়নি, তার মন কিন্তু সেই শ্রীরামচন্দ্রেই ন্যস্ত হয়েছিল। তাই রামের মতো শিবের মতো বউটি যদি চাই, তাহলে সীতা যদি চাই, আমি যদি সতী চাই, তাহলে আমাকেও রাম হতে হবে, আমাকেও শিব হতে হবে। নাহলে আমি বললাম নারীর নীতিটা ভালো করে পড়ো, সে তখন বলবে তুমি কি চলার সাথীটা ভালো করে পড়েছো, তুমি কি রোজ ভালো করে পথের কড়িটা পড়ো, আলোচনা প্রসঙ্গে 22 খণ্ড রিভাইজ দাও, যেটা শ্রী বরদা বারবার বলতেন, সেও আমাকে বলতে পারে। তাই এই কথাটার কোনো মানে নেই যে আমাদের ঠাকুর শুধু নারীর নীতি দিয়েছিলেন, তার কোনো পুরুষ নীতি ছিল না। ঠাকুর বলছেন man should run after ideal and glory, পুরুষ ছুটবে তার আদর্শের পিছনে আর তাকে যোগান দেবে নারী, তখন একটা সুন্দর সংসার গড়ে ওঠে। ঠাকুরের বলা আছে, স্বভাব দুষ্ট স্বামী হলে ধৃষ্ট ব্যবহার যেমনই হয়, স্ত্রীও তেমনি সেই পথেতে বক্র গতি নিয়েই ধায়। যেমন বীজটি ফেলবে খেতে, অঙ্কুরও পাবে তেমনি মতে। অর্থাৎ বীজ হচ্ছে পুরুষ, মাটি হচ্ছে নারী। মাটি যদি বেশি উর্বরা হয়, বীজ জ্বলে যায়। গ্রাম বাংলার লোকেরা যাকে বাঁজা গাছ বলেন। তাই ঠাকুরের যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচারের পাশাপাশি একটা মুখ্য বিষয় কিন্তু হচ্ছে সুবিবাহ এবং সুপ্রজনন। আচার্যদেব বলছেন, শোনো, সন্দেহ করে তুমি ওকে কিছু করতে পারবে না, বেশি টানতে গেলে সুতোটা ছিঁড়ে যাবে, তুমি ছেড়ে দাও, যদি তোমার পাখি হয় ঠিক তোমার দাঁড়ে এসে বসবে। প্রতিদিন স্ত্রীকে সন্দেহ করতে নেই। মেয়েরা অনেক কথা বলতে চায়, ছেলেরা যদি ভালো শ্রোতা হয় তাহলে দাম্পত্য জীবন সুন্দর হয়। তিনি বলছেন যে মেয়েরা কেমন না ইন্টারডিপেন্ডেন্ট ইন্ডিভিজুয়ালস, তাদের নিজস্ব বুদ্ধি অনুযায়ী চলতে হয়, তাদের মতো করে তাদের বুঝতে চেষ্টা করতে হয়। একজন সারাদিন অফিস করার পর দড়াম করে দরজা দিয়ে নেটফ্লিক্সে ছবি দেখেন, প্রণাম করে উঠেছেন আচার্যদেবকে। আচার্যদেব বলছেন, অফিস থেকে ফিরে রোজ বউয়ের সঙ্গে গল্প করবেন, আজ্ঞে বলে উঠে যাচ্ছে যখন, তখন বলছে আর মোবাইলের সুইচটা অফ করে গল্প করবেন, আপনি অন্যদিকে তাকিয়ে থাকলে সে বোঝে আপনি তার কথা কিছুই শুনছেন না। এইভাবে প্রত্যেকটা ভাঙাচোরা, এলোমেলো এলোমেলো একেবারে চুরচুর হয়ে যাওয়া আমাদের পরিবার জীবন, দাম্পত্য জীবনকে আমার ঠাকুর সুন্দর করতে চেয়েছিলেন। তিনি বলছেন জগতের মঙ্গলের জন্যে আরও বহু শুদ্ধ সত্তার প্রয়োজন। আমার মনে হয় তারা জন্ম নেবার ঠাঁই পাচ্ছে না, তারা দাঁড়ে দাঁড়ে করাঘাত করে ফিরছে। কি করেই বা তারা জন্ম নেবে? মানুষগুলি যেখানে আর্যাচারে অভ্যস্ত নয়, সেখানে মানুষ পারে আবার কোনো শুদ্ধ সত্তাকে আনতে? তাই কিন্তু আমরা নেতাজি, স্বামীজি, শিবাজিকে আমরা পাচ্ছি না। কারণ দাম্পত্য জীবনের দুটো ইট আদর্শের সিমেন্ট দিয়ে যদি জোড়া থাকে তখন দাম্পত্য সুন্দর হয়। সেই দাম্পত্য পারে রাষ্ট্রকে সুন্দর করতে। আমরা রাষ্ট্রের কথা আগে ভাবি, আমরা ব্যক্তি জীবনের কথা পরে ভাবি। ঠাকুর ব্যক্তি, দম্পতি, পরিবার, সমাজ, তারপরে রাষ্ট্রের কথা বলেছিলেন। তাই আজকের দিনে আমাদের শপথ যা হওয়া উচিত, এই জন্যেই যে বেভুল মানুষগুলো আমাদের ছেড়ে চলে গেল, মেলায় যে ভাইটা হারিয়ে গেছে, তাকে ফিরিয়ে আনার জন্যেই দীক্ষাপত্র সমীক্ষা অভিযান। কোনো প্রশ্ন নয়, তাকে শুধু ফিরিয়ে আনার দায়িত্ব, যথাসময়ে ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এক মাতাল আচার্যদেবের কাছে গিয়ে বলছে, আমি কিন্তু মদ খাবো, আমি কিন্তু এসব কাজ করতে পারবো না, ধম্মকম্ম আমার হবে না। আচার্যদেব হাসতে হাসতে তার সেই ভুবন ভোলানো হাসি আর সেই চাউনি, যা দেখে মনে হয় যে কেটেছি একেলা বিরহেরও বেলা, আকাশ ও কুসুম চয়নে, সব পথ এসে মিলে গেল শেষে তোমারও দুখানি নয়নে। আচার্যদেব তার দিকে তাকিয়ে বলছেন, আরে তুই তো দারুণ কাজ করেছিস, তুই তো একেবারে দধিচি মুনির মতো। বলে দধিচি নিজের অস্থিটা দিয়ে দেবতাদের বজ্র তৈরি করেছিলেন, তুই নিজেকে ধ্বংস করছিস মদ খেয়ে খেয়ে, আর সরকারের ঘরে টাকা বাড়ছে। কত আয় হয় জানিস, কত লেভি আসে, কত টাকা হয় ওই মদের দোকান থেকে সরকারের। এই কথা বলার পরে তিনি তার ইতিবৃত্তান্ত জেনে ওই এলাকার ডিপি ওয়ার্কস কর্মীদের সঙ্গে যুক্ত করিয়ে দিলেন। এবার সে ডিপি ওয়ার্কসের কাজে এমন মেতে উঠল, তার নেশাই হয়ে গেল ওইটা, তার মদের নেশা আস্তে আস্তে করে চলে গেল। তার চাকরি গেছে, তার বউ ছেলে তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তারপরে সে গিয়ে বলছে, দাদা আমার তো চাকরি আবার আমাকে বহাল করেছে, আমি মদ ছেড়ে দিয়েছি, আমার যাবতীয় নেশা এখন ইষ্ট নেশা, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে এই ভালোর সংক্রমণ করা। তিনি বলছেন বৃত্তটা সম্পূর্ণ হয়নি, এই তোরা ওর বউ বাচ্চাকে আগে ফিরিয়ে আন, তাহলে গল্পটা সম্পূর্ণ হয়ে যাবে। এই যে ভালোবাসা, এই প্রেমের যে প্রস্রবণ, সেটা কিন্তু বারবার এসছে।